দেশের মানুষের চাহিদার কথা মাথায় রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে প্রস্তুত বলে জানিয়েছেন এর সমন্বয়করা। কেউ একজন দলীয় প্রধান হলেও সেখানে থাকবে না কোনো পরিবারতন্ত্রের ছোঁয়া। মত প্রকাশের অধিকার থাকবে সবার।
আমরা আওয়ামী লীগ, বিএনপি কাউরেই চাই না। এখন ছাত্র জনতা ডাক্তার ইউনূসের উচিত উনি পাঁচ বছর থাকবে। আমরা চাই সে পাঁচ বছর থাক। যে কোটা আন্দোলনের ছেলেগুলি পাঁচ বছর পর তারা ম্যাচুরিট হয়ে যাবে, আমরা তাদের চাই।
ছাত্র আন্দোলনে সফলভাবে সরকার পতন ঘটনার পর জনসাধারণের চাওয়া এখন এমন। এক মাসের আন্দোলনের পর গেল পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পতন নিশ্চিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সবচেয়ে বড় কথা রাজনীতি আর নির্বাচনের।
জনতার এই চাওয়াকে কিভাবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা?
আমরা মনে করছি আমাদের এখন রাষ্ট্র সংস্কারের কাজই করা উচিত। দেশের মানুষ যদি ভবিষ্যতে আমাদের অন্য কোনো রূপে দেখতে চায়, সেই মানে চাওয়াটা দেশের মানুষের কাছ থেকেই আসুক, তারপরে আমরা ভেবে দেখব।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
দেশের মানুষ যদি চায় যে আসলে দেশে আসলে পরিবর্তনের জন্য নতুন কোনো রাজনৈতিক দল কিংবা নতুন কোনো একটা প্ল্যাটফর্ম দরকার, সকলের সম্মতিতে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যাতে হয় সে ব্যাপারে আমরা কাজ করব।
দলের প্রধানের দায়িত্ব একজন নিলেও পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলের মতো প্রভাব বিস্তারের সুযোগ থাকবে না বলে জানান তারা।
কাউকে না কাউকে তো আমার মানে নেতৃত্বের জায়গায় রাখতে হবে, অবশ্যই আমরা সেদিকে যাব, কিন্তু অন্য অন্য রাজনৈতিক দল যেভাবে আছে, যেখানে হচ্ছে ব্যালেন্স অফ পাওয়ারটা আসলে নেই বা একটা পরিবারতন্ত্র চলে আসছে, আমাদের সেখানে ব্যালেন্স অফ পাওয়ার থাকবে এবং সেখানে পরিবারতন্ত্র থেকে অনেকটাই দূরে থাকবে।
এছাড়া আগামীতে বিশ্ববিদ্যালয় কলেজে রাজনৈতিক দলের লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি থাকবে না। নির্বাচিত ছাত্র সংসদের মাধ্যমে ছাত্র রাজনীতির চর্চা চান তারা। Farhad Ibne Malek, D B C news, Dhaka.